শিলচরে আবারও কৃত্রিম বন্যা, সামান্য বৃষ্টিতেই শহর জলমগ্ন, নাজেহাল মানুষ। সারা রাতের বৃষ্টিতেই হাঁটু কোমর সমান জলে ডুবে গেল শিলচরের ব্যস্ততম এলাকা। ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট থেকে কলেজ রোড, বিবেকানন্দ রোড, সবখানে এক ছবি, চারিদিকে কৃত্রিম বন্যা। শনিবার রাতভর বৃষ্টির পর রবিবার সকালে বিপর্যস্ত হয়ে পড়ে শিলচর শহরের জনজীবন। National highway point, college road, Vivekananda road সহ একাধিক এলাকা প্লাবিত। রাস্তায় জল, ঘরে জল, দোকানপাটে জল, এ যেন শহরের নতুন বাস্তবতা। স্থানীয়রা অভিযোগ তুলছেন, উন্নত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বৃষ্টির জল নামার পথ বন্ধ, ফলে সামান্য বর্ষণেই তৈরি হচ্ছে কৃত্রিম বন্যা। ঝুঁকি নিয়ে গাড়ি চালক আর সাধারণ মানুষকে জলের ভেতর দিয়ে যাতায়াত করতে দেখা গেছে। ক্ষুব্ধ বাসিন্দারা প্রশ্ন যে উন্নয়নের নামে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, অথচ শহরের এই চরম দুরবস্থার দায় কে নেবে? তাদের সতর্কবার্তা, প্রশাসন যদি জমা জলের সমস্যার সমাধান না করে তবে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে বাধ্য।
আমরা আজকে সকাল ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি silchar শহর আজকে জলমগ্ন। আবার অল্প কিছু বৃষ্টিতে silchar শহরে যদি এই জলমগ্ন হচ্ছে, আমরা কিছু মানে সবসময় দেখি শিলচরের বিধায়ক শিলচরের ফুটপাতগুলোর মধ্যে টাইলস লাগাচ্ছে, এইগুলা করছে, silchar উন্নয়নের কাজ করছে। আমরা কোনোদিনই দেখতে পাচ্ছি না silchar শহরের বিধায়কের নালা পরিষ্কার কোনো সময় দেখা যাচ্ছে না। আজকে silchar শহরের বিধায়ক যদি অন্য কিছু না করে নালাগুলা পরিষ্কার করতে হতো, মানুষের এই নরক দুর্ঘটনা হতো না। আমরা শিলচরের বিধায়কের উপরে আস্থা উঠে গেছে। আমরা আস্থাটা এখন assam গভর্নমেন্ট মিউনিসিপ্যালিটির কমিশনার যে নিয়োগ করেছেন উনার উপরে আমাদের আস্থা। উনি যদি উনার দৃষ্টি আকর্ষণ করে আমরা বলছি যে উনি যদি আমাদের নালাগুলো একটু পরিষ্কার করে দেয় তা আমাদের জন্য খুব উপকৃত হবে। সামনে দুর্গাপূজা আসছে, উনাদেরকে এটা একটু মাথায় রেখে নালাগুলা যেন পরিষ্কার করে, কারণ অল্প কিছু বৃষ্টিতে হাঁটু জল, উড়ার জল, এইগুলা জিনিসটা তো আগে দেখে নিই আমরা।